এখন মেহেদী শুভ ভাইয়ের সেলুন দোকান, এটা অসাধারণ।
জি, এটা অসাধারণ। আসলে এই এলাকাটার যে অবস্থা ছিল সে ব্যাপারে আর কিছু বলবো না, তবে এই এলাকার মধ্যে যে এরকম 51 লক্ষ টাকার মানে একটা সেলুন হবে এটা অনেকে কল্পনা করে নাই। আমার সেলুনের প্রত্যেকটা দেয়াল গোল্ড দিয়ে সাজানো, এগুলো সব স্বর্ণের তৈরি ভাই। আপনারা অনেকে ভাবতে পারেন কাঠের, বাট কাঠ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাইডটা দেখা যাইতেছে এটা কি ডায়মন্ড?
না, আমি ডায়মন্ড বলে চাপাবাজি করতে চাই না, এটা নর্মাল একটা দাম কম, ঠিক আছে? বাট
আপনি ভিডিওতে বলছিলেন যে এটা ডায়মন্ড কালারের, আমি শুনতে পারলাম।
না, আপনারা তো ভুল শুনছেন বা আপনার ফোনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, আপনি পিছনে যেটা যে জিনিসটা আছে ব্যাকগ্রাউন্ড, ওইটা কি আপনার কোনো স্বর্ণমন্য দিয়ে তৈরি করছে?
এটা অবশ্যই স্বর্ণ আছে, বাট এই পাশে আপনি দেখেন, হাত দিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এটা স্টিলের মতো।
তো যাই হোক, আমি একটা কথা বলি, আজকে যদি এত প্রিমিয়াম গোল্ডেন এবং লাক্সারিয়াস লেভেলের সেলুন না হইতো, লায়লা আপু কিন্তু কখনো আসতেন না, তাই না আপু?
আস্তে আস্তে।
না না না, এটা হচ্ছে কি, এটা ওয়ান টাইম এগুলো আমি ইউজ করে ফেলে দিই, এটা ফেলে দিই আজকে বিকালে। কিন্তু শোনো, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের লায়লা আপু আমাদের সেলুনে আসছে, এই সেলুনটা ভিজিট করতেছে, এই জন্য আমরা হ্যাপি। আপনারা হ্যাপি না?
অবশ্যই অবশ্যই
হ্যাপি না আপুর জন্য? আমরা সবাই আপুর পাশে আছি অলওয়েজ, নাকি?
অবশ্যই।
আপু যতদিন আছে আপু কিন্তু আমাদেরকে সহযোগিতা করে আসছে প্রথম থেকে, তাই না?
জি অবশ্যই
আপনারা কিন্তু সবসময় আপুকে দেখতে পান সকল প্রোগ্রামে।
জি
আপু আমাদেরকে অনেক ভালোবাসে, আপু আমাদের পাশে আছে, আমরা আপুর পাশে আছি।
অবশ্যই।
আচ্ছা আপু, আপনি ওনাদেরকে ভালোবাসেন কিনা? আপনার তো ভালোবাসে, এখন আপনি বাসেন কিনা একটু বলবেন কেমন?
আপু, আমাদের যে শপ, এই শপের যে কাজকর্মগুলো, আমাদের যে শপের যে অবস্থাটা, এটা আপনার কাছে কেমন লাগে?
জায়গায় এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা সেলুন চিন্তাই করা যায় না।
মিলন ভাই, আমরা একবার তো সামনে গেলাম গা।
আইডিয়াতে এসেছে দেখেই
আমি তো আরো মনে করছি যে
আচ্ছা, আমার কাছে মনে হয় বা আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই বলেছে যে আমাদেরটা মোটামুটি অনেক সবার থেকে অনেকটা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
পরে আসো, বুঝছো?
তবে আমি চাই আপু আপনার সাপোর্ট আমরা অলওয়েজ কামনা করি, ইনশাল্লাহ আপনি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আজকে বেশ ব্যস্ত তো সময় দিতে পারলাম না।
মিলন ভাই একটু পিছান, নাইলে মোবাইলে ফেরে পাই না ভাই।
আমার ফোনটা কইরো, আমার ফোনটা কার কাছ বাকি রয়ে গেছে না?
ঠিকই ঠিকই বিয়ে বাড়ি হয়ে গেছে না।
আরে আপনার এখানে এসে আমার করে ফেলছে শেষ।
এ ভাই, পানি খাবো, পানি খাইলে কথা বলতে পারতাম।
আপু একলা কাঁঠাল খেলে আমরা কি খাবো না?
ওই বাপি ভাই ড্রাগ দেখ না। বাপি ভাই, এই নয়েজ স্পিকারটা লাগান তো। সবাই এটা কানেক্ট করে দেন তো ওখানে। তোমারটা কানেক্ট করো। ওই আমারটা, এ বাপি ভাই, ওই বাপি ভাই ফোনটা দেন।
শুভ।
পানি পানি।
সুজন ভাই রেডি? ওটা কি করে?
এখন এখন এখন
এই জায়গায় একটা ইয়া করে পরে সবাই চলে যাবে। আচ্ছা যাবো আমরা। যাই যাই।
অবভিয়াসলি।
দাঁড়ান ভাই, এক মিনিট,
আপনি যাবো? আচ্ছা
আজান।
ভাই একটু সাইলেন্ট যাই সবাই, হ্যাঁ আমরা একটু সাইলেন্ট যাই।
মামা।
লাইফ স্টাইল স্যালন আজকে উদ্বোধন করতে আসলেন সাভারে। আসলে রাস্তাঘাটে অনেক জ্যাম ছিল, সব কিছু উপেক্ষা করে এই যে এত কষ্ট করে সাভার লাইফ স্টাইল স্যালন উদ্বোধন করতে আসলেন, আসলে এক্সপিরিয়েন্সটা কেমন হলো আপনারা একটু এটা বলবেন।
আসলে আমি তো সবসময় বলে আসছি যে যারা খুব স্ট্রাগল করে নিজের।